দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ভ্রমণে দীর্ঘদিন ধরে অন্তর্বর্তী সরকারের কঠোর বিধিনিষেধের কারণে বন্ধ থাকা কক্সবাজার সেন্ট মার্টিন রুটে পর্যটকবাহী জাহাজ চলাচল আগামী ১ ডিসেম্বর থেকে পুনরায় চালু হচ্ছে বলে জানায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। একই সঙ্গে পর্যটকদের জন্য আবারও রাত্রিযাপনের সুযোগও মিলছে। মনোমুগ্ধকর স্বচ্ছ নীল জলরাশি, জীবন্ত প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক জীবনের প্রাচুর্যের কারণেই সেন্ট মার্টিন পর্যটকদের কাছে সবসময় জনপ্রিয় স্থান। কিন্তু পরিবেশ সংরক্ষণের স্বার্থে সেখানে পর্যটকদের রাত্রিযাপন বন্ধ করে দেয়ায় নভেম্বর মাসে পর্যটকদের আগ্রহ কমে যায় এবং জাহাজ চলাচলও বন্ধ হয়ে যায়। তবে এবার পরিবেশ রক্ষায় ও বাস্তুতন্ত্র সংরক্ষণে কঠোর পদক্ষেপ নিয়েছে প্রশাসন। পর্যটকদের মেনে চলতে হবে ১২টি কঠোর নিয়ম। কক্সবাজারে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলম বলেন,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
৪টি জাহাজ কক্সবাজার থেকে সেন্ট মার্টিন নৌপথে চলাচলের জন্য জেলা প্রশাসন অনুমতি দিয়েছে। গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা সম্পর্কে আলোচনা করা হলো। রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি সম্পূর্ণ নিষিদ্ধ। কেয়া বনে প্রবেশ বা কেয়া ফল সংগ্রহ করা যাবে না। সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল, রাজকাকড়া, শামুক ঝিনুক ও অন্যান্য জীববৈচিত্র্যের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ। সৈকতে মোটরসাইকেল, সি বাইক সহ মোটরচালিত যানবাহন চলাচল নিষিদ্ধ। পলিথিন বহন এবং চিপসের প্যাকেট, প্লাস্টিক চামচ, মিনিপ্যাক সাবান শ্যাম্পু সঙ্গে না নেয়াই ভালো। সংশ্লিষ্ট বিভাগ বলেন, এই নতুন নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে সেন্ট মার্টিন দ্বীপের অনন্য জীববৈচিত্র্য সংরক্ষিত থাকবে এবং প্রকৃতির এই অনন্য সৃষ্টি উপভোগের সুযোগ মিললেও পরিবেশ রক্ষায় তাদের সচেতনতা ও সহযোগিতা একান্ত কাম্য। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.